এ হ্যালো, এ বর্মা, কেমন আছো তুমি?
শোনেন নাই আমি মরে গেছি,
আরে আল্লাহ, হ্যাঁ কবে?
এই তো এক সপ্তাহে মারা গেছি।
আরে আল্লাহ, এই খবরটা তো দিতে পারতেন, হ্যাঁ যে মুই মরিয়ে গেছি।
খবর তো পোলাপানে দেবে, হ্যাঁ নেটওয়ার্ক এটা হারলে না।
আরে মাহবুদ, ওই যে আবার ওই পাশে দিয়ে চিল্লে চিল্লি আরে কি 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 ঝগড়াঝাটি কিসের লাগে, কি হয়েছে কি?
আরে ওই মরার পর ওই পোলারা ওই কয়বর লইয়া হ্যাঁ ওই যে লইয়া গ্যাঞ্জাম, ওই শোনেন না গ্যাঞ্জাম চলতে আছে, কোন জায়গায় মাটি দেবে।
হ্যাঁ, ও কোনানে মাটি দেবে এই লই ঝগড়া বাজছে। আরে আল্লাহ, আনদি পয়সা তুমি দিয়ে আনতে গন্ধ বাইরে বানে তার। এক জায়গায় মাটি লইলি তো আড্ডা আশেপাশে জায়গা সহে দেয়, এক জায়গায় গর্ত মর্ত একটা সালামালা দেখে ঢুকে পারবে, হাজার উপায় কি?
ওই তো এই বাসে বাস বাগানে আমি আইছি, ওরা কোন জায়গায় মাটি দিয়ে দেবে, না দিলে আমি আমার ইচ্ছে মতো আমি এখানে মাটি লো। মানে
খাউন টাউন লই আওয়া লাগে না, ওই যে ফার্মের মুরগি একটা কিছু সালুন
বাথান দিয়ে ভগ্নি বইতে লই আইলে,
ও
হ্যাঁ পাকাই হালাই দিছি। আমি যে সময় ভালো আনলাম সে সময় আমার দুটো বাস জুড়ে নাই, এখন মরে গেছি, এখন কত জায়গায় দিয়ে ভাত লইয়া তুমি ভাত লইয়া বা কত খাইবে, ওই যারা ঝগড়া করতেছে হেরা, আমার ভাগ্যে কি ওই ভাত হইবে?
না, ঘটনা হয়েছে আমার একটা দায়িত্ব আছে না। যাই অত মাথা ঠান্ডা রাও, মাথা ঠান্ডা রাও, অত রাগ হইলে চলে না। তাহলে আনকি ওই ফার্মের মুরগি টুরগি লইয়া আমু নাকি?
ওই ভাত হই আইলে পাকাই হালাই দিম খালে।
আ কে কে মোর অপরাধটা কি? তুমি মরিয়ে গেছো, একটা মোর দায়িত্ব কর্তব্য আছে না?
দায়িত্ব আছে, আমি ভাত লই আইতে আমি যে সময় খাইতে পারতাম, এখন আমি মরা মানুষ কি ভাত খাইতে পারবো?
আরে বেটা, ওই একটা কামড়ি, ওই ওই আমি ওই পাঁচ কেজি চাউলের ভাত আর ওই একটা ওই বড় রাওয়া মুরগা দেশি, তুমি দেশি খাও না ওই আবার ওই ফার্মের মুরগি খাও? খাও দি হেলে
আরে ওই দেশিতে আনলেন দেশি।
কাফনের কাপড়ের কি অর্থ?
আরে মুদ্রে কাপড় লই তো পোলারা টানাটানি বাজাইছে, ভাইরা গ্যাঞ্জাম বাজাইছে, শেষে কইছি তোকে কেউ রান্না লাগবে না, শেষে কাপড় দিয়ে আমি নিজে যাই আনছি।
ও ম্যানেজ হয়েছে। এটা কি ট্যাটুন না সুতি না কি পলেস্টার, কোনটা? ভালো তো আছে তো।
না ওরা ভালো তাই আনছি, কাপড় তো আগেই আমার দেহা।
না আবার ওই পয়সা টইসে না যায় হলে হলে হেলে তোমার আবার কি কষ্ট হইবে?
না ভালোটা আনছি টেটনের ডা।
ঠিক আছে, ওই ভালো রে দাফন কাফন লাও,
ও তো ঠিক মতো দাফন কাফন হইলে একসময় আইয়েন।
সুবিধা অসুবিধা জানাইও, বুঝছো? হয় মোবাইল দিও, কিরম আসো কি নাই একটু জানাইও, মনটা তো ভালো লাগবে না নে তোমার এই অবস্থা। আচ্ছা শরীরের দিক খেয়াল রাখিও, বুঝছো? ওই মাঝে মাঝে ফোন দিও। আচ্ছা আচ্ছা ঠিক আছে, রাই।